বাংলাদেশে হাসিনা সরকার উৎখাত হওয়ার এক সপ্তাহের মাথায় বিদ্যুৎ রপ্তানির নিয়ম সংশোধন করেছে ভারত। নতুন সংশোধনে বিদ্যুৎ রপ্তানি করা সংস্থাগুলোকে বিশেষ শর্তে দেশের ভেতরেই বিদ্যুৎ বিক্রি করার সুযোগ দেয়া হয়েছে। ভারত সরকার কেন এমন সংশোধনী আনল, তার একটি সূত্র বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নবনিযুক্ত গভর্নর আহসান এইচ মনসুর দিয়েছেন বলে মনে করে বাংলাদেশের বিদ্যুৎ রপ্তানি করা ভারতের আদানি গ্রুপ। সম্প্রতি ব্লুমবার্গকে দেওয়া এক সাক্ষাৎকারে মনসুর জানিয়েছিলেন, বাংলাদেশে বিদ্যুতের বৃহত্তম রপ্তানিকারক আদানি পাওয়ার বাংলাদেশের কাছে আশি কোটি ডলার পায়। সোমবার দ্য প্রিন্টের এক প্রতিবেদনে বলা হয়েছে, বিদ্যুৎ রপ্তানিকারকেরা বিলম্বিত অর্থ প্রদানসহ যে কোনো ডিফল্টের ক্ষেত্রে রপ্তানি বন্ধ করে প্রয়োজনে ভারতীয় গ্রিডে উৎপাদিত বিদ্যুৎ সংযোগ করার অনুমতি পাবে। জানা যায়, বাংলাদেশ বর্তমানে শুধু ভারত থেকে বিদ্যুৎ আমদানি করে। এই বিদ্যুতের সিংহভাগই আসে ঝাড়খণ্ডে অবস্থিত আদানি গ্রুপের গোড্ডা প্ল্যান্ট থেকে। এটি ভারতের একমাত্র তাপবিদ্যুৎ কেন্দ্র, যেখানে উৎপাদিত বিদ্যুতের শতভাগই রপ্তানি করা হয়। আদানি গ্রুপ আশি কোটি ডলার পায় জানিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর মনসুর ব্লুমবার্গকে বলেছিলেন, আমরা যদি তাদের অর্থ প্রদান না করি তবে তারা বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেবে। আদানি গ্রুপ অবশ্য বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সঙ্গে স্বাক্ষরিত বিদ্যুৎ ক্রয় চুক্তিকে সম্মান করার প্রতিশ্রুতি ব্যক্ত করেছে। আদানি গ্রুপের এক মুখপাত্র বলেন, এই সংশোধনী আদানি পাওয়ার এবং বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের মধ্যে থাকা বিদ্যুৎ ক্রয় চুক্তিকে প্রভাবিত করবে না। বকেয়া থাকার পরও আদানি গ্রুপ নিরবচ্ছিন্নভাবে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করে যাচ্ছে বলেও জানান ওই মুখপাত্র। তিনি বলেন, আদানি পাওয়ার বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চাহিদার সময়সূচি এবং বিদ্যুৎ ক্রয় চুক্তির বিধান অনুযায়ী চুক্তিভিত্তিক বাধ্যবাধকতা পূরণ করতে প্রতিশ্রুতিবদ্ধ। আদানি পাওয়ার ঝাড়খণ্ড লিমিটেড আদানি পাওয়ারের সম্পূর্ণ মালিকানাধীন সহযোগী সংস্থা। দু হাজার সতেরো সালে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সঙ্গে স্বাক্ষরিত একটি চুক্তি অনুযায়ী আদানি গ্রুপ তাদের গোড্ডা প্ল্যান্ট থেকে পঁচিশ বছরের জন্য সংযুক্ত চারশো কেভি ডেডিকেটেড ট্রান্সমিশন সিস্টেমের মাধ্যমে বাংলাদেশ গ্রিডে এক হাজার চারশো ছিয়ানব্বই মেগাওয়াট নেট ক্ষমতা বিদ্যুৎ সরবরাহ করেছে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের হালনাগাদ তথ্যে দেখা গেছে, দু হাজার বাইশ তেইশ সালে মোট দুই হাজার ছয়শো ছাপ্পান্ন মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করা হয়েছে দেশে। সবটুকু বিদ্যুৎই ভারত থেকে এসেছে। এর মধ্যে আদানি গ্রুপের গোড্ডা প্ল্যান্ট সরবরাহ করেছে এক হাজার চারশো ছিয়ানব্বই মেগাওয়াট বা ছাপ্পান্ন শতাংশ। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।